গুড মর্নিং বন্ধুরা, বৃষ্টি ভেজা শুভ সকাল। কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, ঘুম থেকে উঠতে না উঠতেই জানলাটা যেই খুললাম দেখি বৃষ্টি হচ্ছে। কালকে রাত থেকেই বৃষ্টি হচ্ছে। এদিকে দেখো এখনও বৃষ্টি হচ্ছে। দেখো একজনের ছাতা মাথায় দিয়ে চলে যাচ্ছে, আর ক্যামেরাটা অত ভালো বোঝা যাচ্ছে না যে বৃষ্টি হচ্ছে। দেখো বৃষ্টিতে গাছপালাগুলো একদম পরিষ্কার হয়ে গেছে, ফুলগুলো সব তাকিয়ে আছে, আর গাছগুলো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে দেখো সব। আর এদিকে দেখো চলে আসলাম উঠে বাইরে। তো বারান্দায় এসে দেখি এখন এদিকেও বৃষ্টি। তো জানি না এই বৃষ্টি কখন থামবে। তো সকালবেলা এখন হাত মুখ ধোবো, ব্রাশ করব, সেই উপায় নেই। তো এত বৃষ্টির মধ্যে বাইরে যাওয়া যায় বলো? তো একটু বসে থাকি, দেখি কখন বৃষ্টি কমে, তারপরে যাব। তো দেখো বন্ধুরা, বৃষ্টি কমে গেছে। আর এতক্ষণ বসে থেকে গল্প করে দেখো এখন চলে এসেছি ব্রাশ নিয়ে। তো এখন ব্রাশ করে নেব। আর এদিকে বৃষ্টিটা কমে গেছে, আবার হবে, তাও হালকা পড়ছে বৃষ্টি, তো এখন বোঝা যাচ্ছে না, হালকা কুয়াশার মতো আর কি। তো চলো এবার ব্রাশ করে নিই, চলো। আর সকালবেলা যতক্ষণ ধরে উঠেছি, বৃষ্টি না থাকলে এতক্ষণ আমার মুখ টুক ধোয়া কমপ্লিট হয়ে যেত। তো বৃষ্টির জন্য এতটা লেট হয়ে গেল। আর দেখো এবার ব্রাশ করে নিচ্ছি। আর এদিকে এখন বৃষ্টি কমেছে, এখন সবাই বাইরে বেরিয়েছে। তো এতক্ষণ বৃষ্টির জন্য সবাই উঠে আবার শুয়ে পড়েছিল। তো আমিও উঠে দেখলাম জানলা দিয়ে যে বৃষ্টি হচ্ছে, বাইরে একটু আসলাম, দেখলাম বৃষ্টি ভালোই জোরে পড়ছে। তো আবার গিয়ে শুয়ে পড়েছিলাম। তো এখন উঠে আবার মুখ টুক ধুয়ে নিচ্ছি। আর এদিকে মেয়ে এখনও ওঠেনি, তো ও ওঠার আগে আমি সব কাজকর্মগুলো কমপ্লিট করে নেব, তারপরে ওকে উঠাবো। তো মুখ ধুয়ে চলে আসলাম। তো দেখো মুখ মোছা হয়ে গেছে। এইদিকে কিছু জামা কাপড় আছে, আজকে সকাল সকালে কেচে দিতে হবে, কারণ মিস্ত্রি আসবে, তারপরে আর ছাদে ওঠা যাবে না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে?
তো দেখো বললাম যে মিস্ত্রি আসবে, এই কারণে মিস্ত্রি আসবে বলে মা দেখো বৃষ্টির পরে ছাদটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে রেখে দিয়েছে, কারণ মিস্ত্রি আসবে একটু পরেই কাজে লেগে যাবে, আমাদের ওই সিঁড়ি ঘরটা প্লাস্টার করবে, তো এই কারণে মিস্ত্রি আসবে।
আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠেই চলে আসলাম জামা কাপড় কেচে। তো এখন বাজে সাড়ে পাঁচটা। তো দেখো জানলাটা আমার।
আর ওদের আগে থাকতে বলা ছিল, তো বৃষ্টির জন্য এখন দেখা যাক আসে কি না আসে।
আর এদিকে তো সব বৃষ্টিতে ভিজে আছে, দেখো সব বৃষ্টিতে জল বেঁধে আছে। আর ঝটপট জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়ে নিচে যেতে হবে, আবার মিস্ত্রি চলে আসলে আর ছাদে আসা যাবে না। আর তার মধ্যে যদি বৃষ্টি হয়ে যায় তো আবার নিতে আসতে হবে জামা কাপড়গুলো। তো একবার ভাবলাম যে নিচেই দেবো, আজকে আর উপরে আসবো না, কিন্তু বৃষ্টির যা ভাব, মানে নিচে তো শুকোবেই না, আর উপরে থাকলে তাও একটু হাওয়া বাতাসে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। কালকেও সেরকম রোদ ওঠেনি, তো এই কারণে কালকের জামা কাপড়গুলো ভিজে আছে নিচে, সেগুলো তো শুকোতে দিতে পারবো না। এগুলো আজকে যেগুলো কেচেছি সেগুলোই এই জামা কাপড়। আর আজকে আর যেদিনই না আমি বৃষ্টি দেখি সেদিনই আমার কাছাকাছি বেশি হয় আর কি। আর এদিকে দেখো বাঁশটা বৃষ্টিতে ভিজে কালো কালো হয়ে গেছে, তো সেটা মুছে নিলাম, না হলে জামা কাপড়ে সব লেগে যাবে। আর এদিকে আমি আজকে বৃষ্টি দেখেছি, এই কারণে একটু কাছাকাছি করেছি জামা কাপড়, তো এগুলো সব মেলে দেবো। আমার না আগে মনে থাকে না, যখনই দেখি বৃষ্টি হচ্ছে তখনই মনে হয় যে এই জামা কাপড় কাচতে হবে, ওই জামা কাপড় কাচতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, তখনই বেশি মনে পড়ে। তো বেশিক্ষণ লাগবে না, একটু বৃষ্টি না হলে যদি একটু হাওয়া হয় তাহলে এগুলো সব শুকিয়ে যাবে। আর এদিকে তো জামা কাপড়গুলো সব কাচা হয়ে গেছে, তো এবার চলো ঝটপট নিচে যাই।
সকালবেলা সব জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে
তো ঝটপট নিচে গিয়ে তো মেয়েকে এবার তুলতে হবে, মেয়ে এদিকে ঘুমোচ্ছে, তো ওর মুখ টুক ধুইয়ে দিতে হবে।
তো এখন আমি ব্রাশ করবো, তো নিচে নিচে গিয়ে।
দেখো এটা ঘুমোচ্ছে, কিছু বুঝতে পারছে না, তো ও ঘুমোচ্ছে যখন ঘুমিয়ে থাক। আর এদিকে সব এগুলো বাইরে বের করে নিয়ে আসতে হলো, কারণ ওই সিঁড়ির নিচটা ফাঁকা করে দিতে হলো, ওখানে তো মিস্ত্রি চলে আসবে। আসার আগেই দেখো এদিকে সব বাইরে বের করে ফেলেছে। আর এদিকে দেখো মিস্ত্রি চলেও এসেছে, তো বাঁশ বাঁধা হচ্ছে, তো এখানে মাচা করবে।
আর ওরা বলল যে তোমরা আর উপরে যেতে পারবা না, এই কারণে তোমাদের জামা কাপড়গুলো সব বাইরে নিয়ে আসো। তো জামা কাপড়গুলো সব নিচে নিয়ে আসা হলো, আবার সব বাইরে দিয়ে মেলে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো সব একদম পুরো ফাঁকা করে দেওয়া হয়েছে। আর এখানকার জিনিস সবাই বারান্দা দিয়েই রাখা হয়েছে। আর এগুলো সব নিয়ে যাওয়া হবে ওই ঘরে, ওই পাশে টিনের ঘরটাতে, কারণ এখানে বারান্দার মধ্যে তো আর রাখা যায় না বলো। আর বৃষ্টির দিন আরও বেশি অসুবিধে।
তো এখানে আমাদের রান্না বান্নার ব্যবস্থা এখানে হচ্ছে, কিছু গোছানো নেই, কারণ তোমাদের তো বললাম যে ওইখানে দেখো এরকম সব এখান দিয়ে এলোমেলো হয়ে আছে, এখন গোছানো যাবে না, আর তিন চার দিন লাগবে।
এদিকে রান্না শুরু হয়ে গেছে আমাদের, এদিকে মেয়ের খাবারটা বসিয়ে দিয়েছি। আর এখানে ডাল হচ্ছে। তো আমি ঝটপট স্নান সেরে এদিকে রান্না হতে হতে আমি কিছু রান্না করে নেব।
তো একবারে ঠিক করে ওইখানে নিয়ে যাওয়া হবে, তারপরেই সব গোছানো হবে।
তো এদিকে ভাজা টাজা রান্না হবে গ্যাসে, আর আমি উনুনে ঝটপট করে কিছু করে নেব।
আর এদিকে দেখো ছাদে তো যাওয়া যাবে না, সব জামা কাপড় নিচ দিয়ে ভর্তি হয়ে গেছে।
দেখো সমস্ত জামা কাপড়গুলো সব নিচে চলে এসেছে, এদিকে উঠোন ভর্তি হয়ে গেছে আমাদের জামা কাপড়ে।
আর এদিকে তো দেখা যাচ্ছে না, কাজ করছে মিস্ত্রিরা।
দেখো এখানে মাচা বানিয়ে নিয়েছে, তো ওদের কাজ ওরা শুরু করে দিয়েছে। চলো এবার আমরা ঝটপট আমাদের কাজ সেরে নিই। আর এদিকে সিঁড়িতে জল দিয়েছে, তো দেয়ালটা ভিজিয়ে নিয়েছে, সেই নোংরাগুলো সব এসে বারান্দায় পড়েছে, কি অবস্থা।
দেখো জল নোংরা সব। মর্নিং বন্ধুরা, কেমন আছো সকলে?
আর আমি রান্না বান্না করতে চলে আসলাম, ঝটপট স্নান সেরে তো চলে আসলাম।
আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে শ্রাবণ মাসের সোমবার, তো সকালবেলা উঠে স্নান করে পুজো টুজো দিয়ে আসলাম, পুজো দিয়ে চলে আসলাম রান্নাতে।
আর আজকে বৃষ্টির মধ্যে বাবা না কোথাও যেতে পারেনি, তো এত বৃষ্টিতে কি করে যাবে বলো। তো এই কারণে আজকেই যা ছিল সবজি বাড়িতে, তো সেই সবজিগুলোই রান্না হবে।
আজকে নিরামিষই হবো। চলো কি কি রান্না হচ্ছে দেখাই।
আর আমি এদিকে বসিয়ে দিয়েছি, পটলগুলো ভেজে নিচ্ছি, সবজির মধ্যে দিয়ে দেব। তো এই কারণে আমি আবার জিরেটা ভেজে নিয়েছি, তো জিরেটা গুঁড়ো করে নেব। আর এদিকে পটলগুলো ভেজে নিচ্ছি, আর সব সবজিগুলো কেটে রেখেছি।
হ্যাঁ, সেফটি পিনটা ওই যে ফোনের সাথে ছিল, ফোন ঝুলানো ছিল প্যাকেটের মধ্যে।
কার?
ওই যে দীপ্তি এনে দিচ্ছে ভালো করে,
কেন দিছি?
দীপ্তি নিয়ে আইছে, এই যে ওখানে রয়েছিল রাতে দেখলাম,
ও দিয়ে দিলে
ওটা দোকানদারে দিছে, দোকানদারে দিছে ফোনের সাথে।
আর উনুনে রান্না করলে একটাই সমস্যা, বারবার উনুনে জাল দিতে হয় আর এটা ওটা দিতে হয়, এটাই সমস্যা, তাছাড়া কিছু না। অবশ্য গ্যাসের থেকে উনুনেই তাড়াতাড়ি হয়ে যায়। ওদিকে আমার যা গ্যাসে ঝটপট কিছু ডাল করছে আর কিছু ভেজে নিচ্ছে। তো যাই হোক, বেগুন টেগুন ভাজছে, পটল ভাজছে। তো আমি বললাম তাহলে ঝটপট আমি এদিকে নিরামিষটা করে নিয়ে আসি, ওদিকে ভাতটা হয়ে গেছে। আরও একা একা সব করতে গেলে অনেকটাই টাইম লাগবে, আর গ্যাসে তো অনেকটাই টাইম লাগে, যে কারণে আমি একটু চলে আসলাম যে ঝটপট তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই জিরেটা, ভাজা জিরেটা আমি গুঁড়ো করে নিচ্ছি।
আমার একটু হলুদ এনে দিন তো। জিরেটা বেশ গুঁড়ো করে নিই, তারপর আদাটা করবো। আর দেখো রান্না বান্না, স্নান, খাওয়া দাওয়া সেরে মেয়েকে স্নান করিয়ে আসতে আসতে একটা বেজে গেছে। তো আর কাজ করবো কখন বলো? এদিকে খাওয়া দাওয়া করে আসলাম, এদিকে ওরও স্নান করা কমপ্লিট। তো এখন বাজে একটা, এখন একটু রেস্ট নেব। অত ঢং করিস না, অত ঢং ভালো না। একবার একটু কাশি আসলো তাই তার বেশি করে করছে। তো চলো এবার দেখি একটু ঘুমাই কিনা। কি কি হলো, কি হলো বাবা, কি ও কি বলছো তুমি, আমি বুঝি না। চলো তুমি এখন ঘুমাবা। হ্যাঁ, আর তার আগে একবার ঘুম হয়ে গেছে, তো এখন দেখি ঘুমাই কিনা, কারণ ঘুম থেকে উঠিয়ে স্নান করা লাগবে।
আর এদিকে দেখো মিস্ত্রিরা বাড়ি চলে গেছে, বিকেল হয়ে গেছে, আমরা সব ঘুম থেকে উঠে পড়লাম। তো দেখো এদিকে আমাদের বিকেলকার রান্না বান্নাও শুরু হয়ে গেছে। দেখো বৃষ্টি এখনও থামেনি, বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বৃষ্টি এখনও হচ্ছে, তো হবেই সারাক্ষণ, বন্ধ যে কখন হবে তার নেই ঠিক। আর এখন সন্ধ্যাবেলা আমি আটা মেখে নিচ্ছি, কারণ এদিকে ভাতও হবে, আবার বাবা তো রাত্রে ভাত খায় না, তো রুটি করতে হবে, এই কারণে আমি আটাটা মেখে নিচ্ছি। আর এত বৃষ্টির মধ্যে না কোনো কিছুই ভালো লাগে না, মনে হয় শুধু ঘরে বসে এটা খাই ওটা খাই। তো বাইরে বেরোতে পারছি না, কিচ্ছু করতে পারছি না, তো ভালো লাগছে না।